তো এই তো সকালবেলা আমার এই মুরগি দুইটাকে হলো বৈশা বৈশা আদার খাওয়াচ্ছি, আর এখানে হলো আমি বাদাম বাছতেছি। যদিও আজকে রৌদ্রের আশায় হলো এখানে বসছিলাম যে রোদ আসবে, আজকে হলো রোদই ওঠে নাই, বেল উঠতে খুবই দেরি করতেছে। আর এই দেখেন আমার এই সাইডের পরিবেশটা আমি যেমন চাইছিলাম আল্লাহর রহমতে সেই রকমই আছে। এই যে আমার রান্নাঘর, আর এই যে হলো একদম একটা মানে খুব সুন্দর একটা পরিবেশ। তো সবাই মানে বলবেন যে আমার এই রান্নাঘরের পরিবেশটা কেমন হয়েছে। এটা হলো আমার একটা উঠানের মতো একটা জায়গা পাইছি, এই দেখেন অনেকখানি জায়গা উঠানের মতো পাইছি। মানে আমি যেমন চাইছিলাম আল্লাহ তেমনই এখানে ই করে দিছে। তো যাই হোক, সকালবেলা হলো সাদা বোয়া রান্না করতেছি, আর হলো এখানে বাদাম ভর্তা বানাবো আর একটু রসুন ভর্তা বানাবো, এই জন্য হলো ই করছি। ওমা, তো এই যে আমি সাদা বোয়া রান্না করার জন্য এখানে দিয়ে দিছি। আর এটা দেখেন এই যে চুলা বন্ধ হয়ে গেছে, ফুটলো না কি করলো কে জানে, খুইটা যাইব মানে গরমে। এই ভাতটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করতো, এই ভাতে হয়ে যাবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন ব্লগ শুরু করলাম। এই দেখেন খিচুড়ি দেখানোর জন্য হলো ক্যামেরাটা চালু করে রাখছি। আমার এক যা আমাকে খিচুড়ি দিয়ে গেল, তো ভাবি হলো সকালবেলা খিচুড়ি রান্না করছে। তো আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিল যে ভাবি কখন আপনার বাড়িতে আসবেন আর কখন আপনাকে মানে খিচুড়ি খাওয়াবো। তো আমি বললাম যে ভাবি আমার আধা ঘন্টা লাগতে পারে আসার জন্য। ভাবি আইসে আমিও আসছি, আর ভাবিও খিচুড়ি নিয়ে আসছে। তো এখন আমি হলো খিচুড়িটা খাবো, আর কাকি হলো রান্না করতেছে, রান্না বান্না করবো। আর আজকের ব্লগটা কিভাবে মানে আমার দিনটা কিভাবে কাটতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আঙ্গো আর প্লেট কো কাকি? তো কাকি হলো বাইরে প্লেট দিয়ে রোদ দিছে। তো চলেন খিচুড়ি খাই, আর আজকে কি কি রান্না করব না করব সব আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আজকে একটু গেছিলাম পরিশোধে যাওয়ার ইচ্ছা ছিল, তো আপনাদের ভাইয়ার কারণে হলো আমার রূপবাবুর হাট গেছি। আর আজকে দেখেন আমার এই যে চোখটার এই যে এই পাশটা আমি ঘুরাইতে পারতেছি না, এই যে এই পাশটা প্রচণ্ড পরিমাণে লাল হয়ে গেছে।
আসলে মানে কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলা মনে করেন যে অনেক রকমের সিমটম দেখায়, তো হয়তো বা সেই অবস্থায় হয়েছে। এই যে এই যে এই যে কালকে থেকে ওষুধ খাওয়ার পর থেকে শরীরটা পাতলা লাগে, কিন্তু মানে আমার ঘুম কমে গেছে, ঘুম তো এমনি কম, আরও কমছে। আজকে দেখি চোখের বিকল একদম লাল হয়ে গেছে। সর আব্বু, আজান দিয়ে দিস আল্লাহ রে। আমার বুড়া মায়নি কি করতেছে, নুড়ি মুড়ি ভিজাই বুঝাইয়া খড়ি কটা আজকে শুকাইছে, আনতে হইব এখন। তো আমার চাচি শাশুড়ি কালকে একটা ব্লগ দিছিলাম, আপনারা অনেকেই বলতেছিলেন যে আপনার চাচি শাশুড়ি বাড়িতে আসছে, তার ছেলে মেয়ে কোথায়? আসলে তার দুইটাই ছেলে মেয়ে, হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে। তো মেয়ের তো বিয়ে হয়ে গেছে, ছেলে হলো ঢাকায় থাকে, কাকাও ঢাকায় থাকে, আর কাকি বাড়িতে থাকবে আলহামদুলিল্লাহ। আমার কাছেই তার থাকা পড়বে, কারণ বাড়িতে তার ঘর দুয়ার সবই আছে, কিন্তু মানে আমি চাই যেন আমার কাছেই থাকুক। আমার এই দেখো খিচুড়ি, এই যে এই যে দেখো, এই যে দেখো এই খিচুড়িটা কি করছে,
মানে সামলান যায় না না মা, মানে সামলান দিয়ে দরকার তোমাদের মা। হ্যাঁ, সামলান যায় না।
মানার কি মানার সামলান যায় না, মানার জন্য আমার দরকার, মানহার দাদা দাদিরে না, মানহার একটু সামলানোর জন্য।
ওই না খালি খালি মান্না এইটাও ধরে না, এটা আর এই ঘরে বিতে থাকে, এই ঘরে আমরা ঘুরে হয়েছে।
হ্যাঁ তাই। আচ্ছা এবার আমরা খাইয়ে নিই। তো পাঙাশ মাছ ভিজাইছি রান্না করার জন্য, আর আমার শ্বশুরের জন্য একটু দুইটা ডিম ভুনা করে দিব না, দুইটা তো আর হবে না, আমার চার পাঁচটা ডিম ছাড়া, কারণ আমার ছেলেও ডিম খাবে। আর এজন্য হলো আসলাম গাছে। আব্বু আমার শোনা ধরো, আমার ছেলে হলো বিস্কিট খাইতেছিল, আমি আমার ছেলেরে আল্লাহর মোসেন কাকি ভিতরে ঢুকে, তুমি ওই দূর থেন ধরো, দূর থেন ধরো, ভিতরে ঢুকে গেল রে আবার। এই দেখেন এই ডোকাটা আমার চোখে সেই লাগছে, আমি বলতেছি এই এই ডোকাটা আমি করুমি, মানে সিরুমি, এই জন্য হলো ছিটতেছি। দুনিয়ার দুনিয়ার পারান ধইরা পাগলডারে।
মামা মনে ছোট তুমি।
আমি ছোট মনে হইতেছে আমারে,
হ্যাঁ, মোবাইল মনে তোমার মোবাইলের ভিতরে।
আমি ছোট হয়ে গেছি।
হ্যাঁ মই
দেখি আনো তো ক্যামেরা, আনো তো দিকে।
আনছি মা।
আমার কাছে কাটো, ক্যামেরা ধরতে দিলেই ডুং ডাং বং সং কথা বলো, বুঝছো? আন্তাজে আমার বোনটা ছোট দেখা যাইতেছে।
বাইরে থেকে বলবে না মা। হ্যাঁ
হুম, আন্তাজেই। এই দেখেন শাক, সরো সরো সরো, ওই যে যাও তোমার বিস্কিট নাও, তোমার বিস্কিট নাও গা। কি মা কি খাবা? বিস্কিট? তোমার দেখে কতক্ষণ আগে হাতলাম। তো এই তো শাক নিয়ে আসলাম। কি মা কি করবা? ও মা কি খাবা না? আসো, থাক রাগ করে না, আসো ঘর আসো। ভাইয়া দিবা না? কে ভাইয়া দিবা না? আই সর, এই আর বগল থুম যা, একদম পিরা মর বগল থুম সর। ও দিব না দেখছ, এই বাড়িঘর সবর না মা।
আলু দাও, আলু দাও, বাইরে বাইরে দিব।
এ কইস না বোতলা সেইটা যাইব বাইর থুম বাইর করে দিম, কইস না। নায়িকা মানা নায়িকা ভাইয়ার কও নায়িকা
দেখি
নাই, হ্যাঁ নাই স্যার।
আছে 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 বাইরে ও আরে ও দিকে।
তো এই তো আমি এখানে হলো এইটা দিয়ে দিচ্ছি, আর এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আর সবার আগে বলি যে অনেকেই বলেন যে যে এভাবে ঝাঁকাই ঝাঁকায় মশলা দেই, চামিচটা কেন দেই না? আর এভাবে ঝাঁকাই ঝাঁকায় মশলা দিলে কি বেশি দিয়ে ফেলাই না, বেশি পড়া যায় না, এটা বলেন। আসলে আমার আর আমার শাশুড়ির একই রকম অভ্যাস হয়ে গেছে গা, মানে এরকম কইরা আমি চামিচটা যদি দিতে যাই একদম মানে ভরা চামিচ আছে না, এক চামিচ না দিলে না ভালো লাগে না, তো তখনই আমার বেশি হয়ে যায়। আর বিশেষ করে এভাবে যদি আমি দেই তাহলে দেখা যায় কি যে আমার একটা পরিমাণ হয়ে যায়, মানে অভ্যাস হয়ে গেছে, যা মানুষের অভ্যাসে দাস, তো এরকম অভ্যাস হয়ে গেছে। আমার শাশুড়ির মার অনেক কিছু দেখতে দেখতে আমার মানে ওরকমই করি হয়ে যায়। তারপরে আমার ননদরা বলে শাশুড়ির মতো এরা করলো, এটা বলে। তো মানে যার কাছে থাকি তার মতো তো হয় অভ্যাসগুলা।
তো আজকে দিনটা খুবই বাজেভাবে কাটাইছি, যদিও ব্লগ আপনাদের সাথে আপনাদের সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করছি, তবে দিনটা কেমন যেন একটু উলটপালট কাটছে। কারণ যেটা যেই দিনটা আশা করি না যে আমার প্রত্যেকটা দিন শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে ভালো কাটুক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানে কিছু কিছু সময় হয় না যে বাড়িতে একটু উটকো ঝামেলা থাকে, সেগুলো পোহাইতে হয়। তো সেরকমই মনে করেন যে উটকো ঝামেলা পোষাই পোহাইছে আজকে। তো জানি না কার মুখ দেখে আজকে ঘুম থেকে উঠছি। কালকে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য, তো যাই হোক যা হইছে ভালোর জন্য হইছে নাই বলি। সবাই দোয়া করবেন যাতে শরীর মন দুটোটাই খুব তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়। তো যখনই সুস্থ হব মানে একদম রিল্যাক্সে বলতে পারবো যে আলহামদুলিল্লাহ আমার শরীরটা ভালো, তখনই সবাইকে বলবো কি হয়েছিল না হয়েছিল। আগে থাকতে কিছু বলতেও চাচ্ছি না। আর সবাই দোয়া করবেন যাতে মানে মানুষের শরীরে তো রোগ বাসা বাঁধবেই, এটা মানে যতই যাই যে যা বলুক যে ভালোভাবে থাকি, খাওয়া দাওয়া ঠিক মতন করি, প্রত্যেকটা মানুষই প্রত্যেক মানুষের শরীরের খাওয়া দাওয়াগুলো ঠিক মতনই করে। তবে আল্লাহ কিছু রোগ সৃষ্টি করছে যেটা মানুষের শরীরে না হলে কাদের শরীরে হবে বলেন, মানুষের শরীরেই দেয়। তো সেরকমই কিছু কিছু রোগ আছে মানুষের শরীরে হয়ে যায়। এটা হলো একটা মানে মুরগির চামড়া। তো এই চামড়াগুলো হলো খুবই মোটা। আমরা মূলত পোলট্রি মুরগির চামড়া খুবই কম রাখা হয়, যেটা মোটা ওটা ওদিনকে আনছিলাম ওই আবদিয়ার অনুষ্ঠানের সময়, তো সেটার চামড়া না খুব মোটা ছিল। তারপর আমার দেখা মনে হলো যে আমি এটা ই করি, মানে আড়াই কেজি ওজনের মুরগি ছিল, আড়াই কেজি তিন কেজি ওজনের মুরগি, তো পরে এটাকে ডিসিং করে নিয়ে আসছিলাম, খুব ফ্রেশভাবে হয়ে গেছে। তো ঠিক আছে, রান্না করি, সঙ্গে থাকুন। তো আমাদের ঘরের হলো কারেন্ট চলে গেল, ভাবলাম যে ভিডিওটা ধরি আর আপনাদের সাথে শেয়ার করি।